নানান রঙ্গে
রঙ্গে
ও সাই রঙ্গে মিশা রে মুর্শিদ রূপে সাই।
সাই আমার বিরাজ রে রে সাই আমার বিরাজ রে রে মুর্শিদ রূপে সাই ওরে সাই বিরাজ রে রে মুর্শিদ রূপে সাই।
ছোট থাকতে হবে, আমি গান বাঁধবেন, এর মাঝে মাঝে কথা বলবো, কারণ দুইটা এক সমানে যাবে, তাতে সময়টা একটু কম লাগবে। ভক্তি, আগে ভক্তির দফাটা সাইরে নেই, তারপরে বাকি প্রশ্নের মধ্যে যাই। স্রষ্টাকে স্রষ্টাকে সৃষ্টির ভক্তি করতেই হবে, কোনো ছাড় নাই, কোনো মাপ নাই। ভক্তি দুই প্রকার, একটা তাজিমি সেজদা আর একটা ইবাদতি সেজদা। এই তাজিমি সেজদা যেটা, এইটা তোমার চাইতে যে বয়োজ্যেষ্ঠ, তোমার চাইতে যে গুরুজন, তোমার চাইতে যে মুরব্বী সম্মানীয় ব্যক্তি, তাকে তুমি করতে পারো। এখন ভক্তি করতে যদি অসুবিধা হয় পরিবেশের কারণে, তাহলে তুমি না করে যদি তাজিম করো দূরের থেকে দুই হাত জোর করে, সেটাও হবে। এই তাজিমি সেজদা করতে কোনো অজু গোসলের প্রয়োজন হয় না। এটা যে কোনো অবস্থায় যে কোনোভাবে আপনি করতে পারেন। আর যে এবাদতি সেজদা আছে, এর জন্য আপনার অজু গোসলের প্রয়োজন আছে, একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করা আছে যে এই সময়ে এই পাক পবিত্রতার মধ্য দিয়া আপনাকে সেজদা বা ভক্তি করতে হবে। একটা তাজিমে সেজদা, একটা এবাদতি সেজদা। তাজিমে সেজদায় কোনো অজু গোসল নাই, এবং কি এবাদতি সেজদায় অজু গোসলের প্রয়োজন আছে। কোরআন শরীফের মধ্যে সূরা ইউসুফের নিরানব্বই নং আয়াতের মধ্যে আছে, ইউসুফ নবীর দশ ভাই যখন খবর গেল যে আমার ছোট ভাই ইউসুফ মিশরে আছে এবং তার মাতা পিতাকে নিয়ে এই ইউসুফের কাছে যায়, তখন ইউসুফের ডান পাশে মাতা পিতাকে বসতে দেয় এবং কি সঙ্গে সঙ্গে তার দশ ভাই ইউসুফকে সেজদা করেছিল। যে সেজদা কোরআন শরীফের মধ্যে আছে, একটি আয়াত নাজেল হওয়ার পর যদি তার বিরুদ্ধে বা তাকে রহিত করার জন্য যদি কোনো আয়াত নাজেল না হয়, তাহলে কিয়ামত পর্যন্ত ওই আয়াত বিদ্যমান থাকবে। এবং যেহেতু ওই আয়াতের বিরুদ্ধে কোনো আয়াত নাজেল হয় নাই, সেই কারণে এই তাজিমে সেজদা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। এবং কি তোমার চাইতে যে গুরুজন, তাকে তোমার এই সেজদা করতে হবে। ওই মনে মনে তুমি যদি কও আমি ভক্তি করছি, ওর মধ্যে ভেজাল থাকে, তুমি আগে নিয়মের মধ্যে আসো। সেজদা করতে করতে যখন তুমি নিজে সেজদায় পরিণত হয়ে যাবে, তখন তুমি কারো দিকে তাকাইলে ওরা সেজদা হয়ে যাবে। কিন্তু এর আগে না, আগে তোমার সরজমিনে সেজদা করতে হবে। বাজাও
আরে কত রঙ বিরঙে নানান রঙে, ছায়া আমার বিরাজ রে, ছায়া আমার বিরাজ রে, মুর্শিদ রূপে ছাই, আমার বিরাজ রে, মুর্শিদ রূপে।
শোনো বাজান, প্রশ্ন তো অনেকগুলা। মানব দেহের কাবা কোথায়? আচ্ছা, আপনি গানের মধ্যে বলছেন এই পৃথিবীর মধ্যে কাবা, এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কা নগর। এখন আপনি যদি বলেন যে এই পৃথিবীর মধ্যে কাবা, তাহলে এক এক প্রকারের জবাব আপনি দিয়েই দিচ্ছেন। একজন কামেল মুর্শিদ, তার আগে বলি, এই কাবায় যারা হজ করতে যায়, যারা নামাজ পড়ে, সবাই কেবলামুখী। কেবলা শব্দের অর্থ হলো দিকে, দিকে। আমাদের এখান থেকে কাবা পশ্চিমে, আমরা পশ্চিম দিক থেকে করি। যারা কাবার পশ্চিমে তারা পূর্ব দিকে করে, যারা উত্তরে তারা দক্ষিণে, যারা দক্ষিণে তারা উত্তরে। উদ্দেশ্য একটাই, কাবাকে কেবলা করে আমাদের সেজদা করতে হবে, সেটা যে যেখানেই থাকেন।
একজন সাধারণত এই যে আমরা হাটে বাজারে যাই, এই যে বৈশাখী মেলা হয় বা বিভিন্ন মেলা হয়, এই মেলার মধ্যে দেখবেন এক ধরনের এই যে চিনি আছে না, চিনি দিয়া ঘোড়া বানায়, চিনি দিয়া নৌকা বানায়, পুতুল বানায়, ওইগুলো আমরা কিনে নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ
আইসি একটা ঘোড়া কিনলাম, এই ঘোড়ার যদি পায়ের মধ্যে কামড় দেই মিষ্টি লাগবে না?
মিষ্টি লাগবে, হ্যাঁ
আজকে যদি ঘোড়ার পাছায় কামড় দেই তাও মিষ্টি লাগবে।
মিষ্টি লাগবে,
তার কারণ হলো ওটা বানাইছেই মিষ্টি দিয়ে।
হ্যাঁ
আপনি যেখানেই কামড় দেন, একজন পীর মাশাকের আপনি যেখানেই সেজদা দেন ওইটাই আপনার মিষ্টি লাগবে। কারণ পা হতে মাথা পর্যন্ত একজন কামেল মানুষের কামেল হইবার কোনো কিছু বাকি থাকে না।
হ্যাঁ হ্যাঁ
যে কারণে তুমি তাকে যেখানেই সেজদা দাও, যে অবস্থায় তুমি রাখো, একেবারে চিনির মতো মিষ্টি লাগবে।
বাহ বাহ বাহ।
আরে মুর্শিদে পাশে দাও আগে দাও, এর কোনো বিধিবিধান নাই। তোমার মন যেখানে যাবে তুমি সেখানেই সেজদা করবে।
আরে কত রঙে বিরঙে নানান রঙে, আরে কত রঙে বিরঙে নানান রঙে, আমার রঙে মিশা যায় রে মুর্শিদ রূপে সাই, তাই আমার পিয়া রে মুর্শিদ রূপে সাই।
মায়না ছাড়া আরে ফিরে ঘুরে ভক্তের বাড়ি বাড়ি রে। মায়না ছাড়া চৌকিদারি, আর সে যে চায় না ভক্তের টাকা করি, আর সে যে চায় না টাকা করি, শুধু মনটাই চাইয়া রে, শুধু মনটাই চাইয়া রে। ছোট বাজাও। মুর্শিদ তোমার কাছে মন চাইছে। আঠারো সিটে মানব দেহ গঠন, মায়ের স্যার বাবার স্যার আল্লাহর দেওয়া দশ, সবলের নাম বলতে গেলে সময় লাগবে। হাড় রগ মনে মগজ গোস্ত পোস্ত আঠারোটা আছে। তাহলে তোমার কি? আমার এই মানব দেহ আঠারো সিজ দ্বারা গঠন, তাহলে আমার কো? তোমার আছে শুধু মন। এই দেহ দিবা, অন্যের সম্পত্তি ধার করে নিয়ে তোমাকে দেওয়া হবে, কিন্তু তোমার মনকে তুমি যদি মুসলমান বানাইতে পারো, তোমার আর কিচ্ছু লাগবে না। তোমার এই মনটাকে হেদায়েত করার জন্য মুর্শিদ শুধু এই মনটাই চাইছে। তুমি যদি পূর্ণাঙ্গ এই মনটা তোমার মুর্শিদের চরণে অর্পণ করতে পারো, তাহলে তোমার মধ্যে আর এই মুর্শিদের মধ্যে কোনো তফাৎ থাকবে না। তখন গুরু খাইলেও যা, শিষ্য খাইলেও তাই, কারণ দুই মন তখন এক মন হয়ে যায়। যেমন আমার ছানা বাজানের একটা ভক্ত ছিল, ওই।